আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, পবিত্র কুরআনের গল্পসমূহ থেকে আজ আমরা পৃথিবীর প্রথম মানব এবং নবী হযরত আদম আলাইহিস সালামের সৃষ্টি এবং পৃথিবীতে আগমন সম্পর্কে ঘটনা শুনব। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা প্রথম যখন সৃষ্টি করেন, তার সৃষ্টি সম্পর্কে পবিত্র কোরআনে বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা বিভিন্নভাবে বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে পৃথিবী থেকে সংগৃহীত মাটি দ্বারা সৃষ্টি করেন, যার ফলে আদম সন্তানরা কেউ সাদা, কেউ গর্ণবর্ণ, কেউ গৌরবর্ণ, কেউ কালো বা কেউ বাদামি রঙের হয়ে থাকে। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ কতিপয় সাহাবী বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা প্রথম হযরত জিবরাইল আলাইহিস সালামকে পৃথিবী থেকে মাটি নেওয়ার জন্য প্রেরণ করেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম পৃথিবীতে মাটি নেওয়ার জন্য আসলে পৃথিবী তার কাছে বলে, আমি তোমার থেকে আল্লাহ তাআলার আশ্রয় প্রার্থনা করি। হযরত জিবরাইল আলাইহিস সালাম একথা শুনে মাটি না নিয়ে ফিরে যান এবং আল্লাহর কাছে গিয়ে বলেন, পৃথিবী আপনার নামে আশ্রয় প্রার্থনা করায় আমি খালি হাতে ফিরে এসেছি। আল্লাহ তাআলা এবার মিকাইল আলাইহিস সালামকে প্রেরণ করলে মিকাইল আলাইহিস সালামের কাছে পৃথিবী এইভাবে আশ্রয় প্রার্থনা করলে তিনিও খালি হাতে ফিরে যান, গিয়ে হযরত জিবরাইল আলাইহিস সালামের মতো উত্তর দেন। এবার আল্লাহ তাআলা মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামকে পৃথিবীতে প্রেরণ করেন। আজরাইল এসে যখন পৃথিবী থেকে মাটি নিতে চান, পৃথিবী অনুরূপভাবে তার কাছেও আল্লাহ তাআলার আশ্রয় প্রার্থনা করেন। এবার মালাকুল মউত আজরাইল বলে, আমিও তোমার কাছে আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি আল্লাহ তাআলার হুকুম না মেনে খালি হাতে ফিরে যাওয়া থেকে। একথা বলে আজরাইল আলাইহিস সালাম পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে কিছু কিছু করে মাটি সংগ্রহ করলেন, যার ফলে বনি আদমরা বিভিন্ন রঙের হয়ে থাকেন। এরপর আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে সেই মাটিগুলোতে পানি মিশিয়ে নেন এবং তা আঠালো হয়ে যায়। এরপর সেই মাটি থেকে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের দেহ সৃষ্টি করেন। আদম আলাইহিস সালামের দেহকে রূহ ব্যতীত তিনি চল্লিশ দিন ফেলে রাখেন। এরপর আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, আমি যখন আদমের শরীরে রূহ প্রবেশ করাবো তোমরা তার প্রতি সেজদা বনত হয়েও। এরপর যখন সেই দিন এসে যায়, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের শরীরে রূহ প্রবেশ করান, তখন আদম আলাইহিস সালাম একটি হাঁচি দেন। হাঁচি দিয়ে তিনি আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, তোমার রব তোমার প্রতি রহম করুন।
এরপর আদম আলাইহিস সালামের দৃষ্টি যায় জান্নাতের ফল ফলাদের দিকে। তার পেটে ক্ষুধা অনুভূত হয়, তিনি ফল ফলাদি পাওয়ার জন্য সেদিকে ছুটে যান। এ দেখে আল্লাহ তাআলা বলেন, মানুষ সৃষ্টিগতভাবেই তরাপ্রবণ। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সবার উপর শ্রেষ্ঠত্ব দান করলেন, তার প্রতি সবাইকে সেজদাবনত হতে নির্দেশ দিলেন। সবাই বিনা বাক্য ব্যয়ে আদম আলাইহিস সালামের প্রতি সম্মানসূচক সেজদা করল। কিন্তু ইবলিস অহংকার করল। সে বলল, আপনি আদমকে আমার সামনে মাটি থেকে সৃষ্টি করেছেন আর আমাকে সৃষ্টি করেছেন আগুন থেকে। আগুন মাটির থেকে শ্রেষ্ঠ, তাই আমি তাকে সেজদা করতে পারবো না। আল্লাহ তাআলা বললেন, তুই অহংকার করলি, তুই আজকে থেকে অধমের অন্তর্ভুক্ত হলি, তুই এখান থেকে চলে যা, তুই আজকে থেকে কেয়ামত পর্যন্ত লানতপ্রাপ্ত। ইবলিস তখন আল্লাহর কাছে ফরিয়াদ করল, আল্লাহ, আমি হাজার হাজার বছর আপনার ইবাদত করলাম, তার বিনিময়ে আপনি আমাকে কিছুই দিবেন না। আল্লাহ তাআলা বললেন, তুই কি চাস আমার কাছে চা। ইবলিস বললেন, আল্লাহ, আপনি আমাকে কেয়ামত পর্যন্ত অবকাশ দান করুন, আমার অনুসারী সংখ্যা আদম সন্তানের থেকে যেন বেশি হয় সেটি দান করুন, এমনকি আমাকে এমন ক্ষমতা দান করুন আমি যেন আদমের শিরায় অপসরায় ঘুরতে পারি এবং তার অন্তরে গিয়ে তাকে ধোঁকা দিতে পারি। আল্লাহ তাআলা তার প্রত্যেকটি ফরিয়াদ মঞ্জুর করলেন। এবার ইবলিস আল্লাহ তাআলার কাছে তাকে বললেন, আপনার ইজ্জতের কসম, আপনার ক্ষমতার কসম, আমি তাদের অবশ্যই পথভ্রষ্ট করব। সূরা আরাফে আল্লাহ তাআলা এই ঘটনা বলেন, ইবলিস বলল, আপনি আমাকে উদ্ভ্রান্ত করলেন, আমি অবশ্যই তাদের সরল পথে উৎ পেতে থাকব। আমি তাদের সামনে, পেছনে, ডানে বামে থেকে তাদের প্রতি আক্রমণ করব এবং তাদের অধিকাংশকেই আপনার কৃতজ্ঞ হতে দেব না। আল্লাহ তাআলা ইবলিসকে জান্নাত থেকে বের করে দিলেন। আদম আলাইহিস সালাম জান্নাতে একা নিঃসঙ্গ ঘোরাঘুরি করতে লাগলেন। একদিন আদম আলাইহিস সালাম ঘুমিয়ে পড়লেন। আল্লাহ তাআলা তার পাঁজরের হাড় থেকে হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। আদম আলাইহিস সালাম ঘুম ভেঙে দেখলেন তার পাশে একজন সুন্দরী নারী বসে আছে। হযরত আদম আলাইহিস সালামের সাথে আল্লাহ তাআলা তাকে পরিচয় করিয়ে দিলেন এবং তার সাথে বিয়ে দিলেন। আল্লাহ তাআলা বললেন, হে আদম, তুমি তোমার স্ত্রীর সাথে জান্নাতে থাকো, যেথায় খুশি সেথায় যাও, কিন্তু ওই নিষিদ্ধ গাছের নিকটেও যাবে না। হযরত আদম আলাইহিস সালাম তার স্ত্রী হাওয়াকে নিয়ে জান্নাতে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। এদিকে ইবলিস হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে কুমন্ত্রণা দিয়ে বলতে লাগলো যে তোমরা যদি ওই গাছের ফল খাও তাহলে তোমরা মানুষ থেকে ফেরেশতায় রূপান্তরিত হবে, ফলে তোমাদের কখনোই জান্নাত থেকে বের হতে হবে না।
হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম ইবলিসের কুমন্ত্রণায় তারা সেই নিষিদ্ধ গাছের ফল ভক্ষণ করে ফেলল। সঙ্গে সঙ্গে তাদের শরীর থেকে জান্নাতি পোশাক চলে গেল। তারা লজ্জা নিবারণের জন্য এদিক সেদিক ছোটাছুটি করল। হযরত আদম আলাইহিস সালাম জান্নাতি গাছের তিনটি পাতা দ্বারা তার লজ্জা নিবারণ করল এবং হাওয়া আলাইহিস সালাম পাঁচটি পাতা দ্বারা তার লজ্জা নিবারণ করল। এজন্যই আমরা যখন কাফন করি, পুরুষের জন্য তিন টুকরা কাপড় এবং নারীদের জন্য পাঁচ টুকরা কাপড় দেওয়া হয়। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত থেকে বের করে দিলেন। দুনিয়াতে এসে হযরত আদম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশ না মানা এবং ইবলিসের কুমন্ত্রণায় পড়ার কারণে তিনি খুব অনুতপ্ত এবং লজ্জিত হলেন। আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে তিনি ফরিয়াদ করতে লাগলেন। এইভাবে অনেক দিন কেটে গেল। হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে রোনাজারি করতে লাগলেন। আল্লাহ তাআলার দয়া হলো। আল্লাহ তাআলা তাকে একটি দোয়া শিখিয়ে দিলেন। আল্লাহ তাআলা বললেন, হে আদম, তুমি বলো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম আলাইহিস সালাম যখন এই দোয়া বলে আল্লাহর কাছে ফরিয়াদ করলো, আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করলেন, এমনকি তাকে ইবাদত বন্দেগীর সব কিছু শিখিয়ে দিলেন এবং দুনিয়াতে বসবাসের নিয়ম কানুন শিখিয়ে দিলেন। আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম দুনিয়াতে বসবাস করতে লাগলেন, একাগ্র চিত্তে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে লাগলেন। আল্লাহ তাআলা হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালামকে জোড়ায় জোড়ায় অনেক সন্তান সন্ততি দান করলেন। মহান আল্লাহ তাআলা এই ঘটনা পবিত্র কোরআনের বিভিন্ন সূরায় বর্ণনা করেছেন, যেমন সূরা বাকারা আয়াত তিরিশ থেকে আটত্রিশ, সূরা নিসা আয়াত এক, সূরা আরাফ আয়াত এগারো থেকে পঁচিশ, সূরা হিজর আয়াত আঠাশ, সূরা আম্বিয়া আয়াত সাঁইত্রিশ এবং সূরা সাআদ আয়াত একাত্তর থেকে পঁচাশি প্রভৃতি জায়গায়। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবন গঠন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।